জয় শ্রীকৃষ্ণ। বন্ধুগণ, এই পাপের কারণে মানুষ পরবর্তী জন্মে কিন্নর উভলিঙ্গ রূপে জন্মগ্রহণ করে। আপনি কি কখনো ভেবে দেখেছেন এমন কোন পাপ আছে যা একজন মানুষ কিন্নর রূপে জন্ম পরিণত করতে পারে? আপনি কি জানেন সেই ভুলটি কি, যা আমরা অজান্তে প্রায় প্রতিদিন করে ফেলি, আর তার ফলরূপ এমন এক জীবনে পড়তে হতে পারে যা আমরা কখনো স্বপ্ন ভাবিনি? আপনি কি কখনো কারো উপহাস করেছেন অথবা কখনো নিজের ধর্মকে অবহেলা করেছেন? এবং সবচেয়ে বড় প্রশ্ন হলো, আপনি কি কখনো ভগবান শিবের অপমান করেছেন? বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা একটি এমন রহস্যময় গল্প শোনাতে যাচ্ছি যা আপনার শরীরকে শিহরিত করে তুলবে। এই গল্পটি এতটাই গভীর যে শুনে আপনার অবশ্যই নিজের কর্ম নিয়ে চিন্তা করতে বাধ্য করবেন। তাই অনুগ্রহ করে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ এই গল্পের শেষে আপনাকে বিস্মিত করে দেবে। বন্ধুগণ, হিন্দু পুরাণে প্রতিটি কর্মের ফল উল্লেখ করা হয়েছে। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, মানুষ যেমন কর্ম করে তেমনই ফল ভোগ করে। তবে কিছু পাপ এমন আছে যেগুলোর ফল এতটাই গুরুত্ব যে তা পরবর্তী জন্মে এমন এক জীবন দেয় যা আমরা হয়তো কখনো মেনে নিতে পারবো না। আজ আমরা সেই পাপগুলোর কথা বলবো যেগুলোর কারণে নারী ও পুরুষ কিন্নর উভলিঙ্গ বা হিজড়া জন্ম লাভ করে। পাশাপাশি জানব নারী ধর্ম ও পুরুষ ধর্ম না মানার শাস্তি কী হতে পারে। এই গল্পটি শুরু হয় যমলোক থেকে, যেখানে ধর্মরাজ তার সিংহাসনে উপস্থিত ছিলেন। হঠাৎ করে সেখানে উপস্থিত হলে দেবী লক্ষ্মী। দেবী লক্ষ্মী যমলোকে দেখে ধর্মরাজ জিজ্ঞেস করেন, হে দেবী লক্ষ্মী, আজ হঠাৎ করে আপনার যমলোকে কিভাবে আগমন ঘটল? নিশ্চয়ই আপনার মনে কোনো গভীর প্রশ্ন এসেছে, যার উত্তর জানার জন্য আপনি যমলোকে এসেছেন। তখন দেবী লক্ষ্মী বলেন, হে ধর্মরাজ, প্রতিটি মানুষের কর্মফল আপনিই দেন। আজ আমার মনে কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সেই পাপটি কি যার ফলে কিন্নর হিজড়া রূপে জন্ম নিতে হয়? আর যে নারী বা পুরুষ নিজের ধর্ম বা কর্তব্য পালন করে না, সে কি শাস্তি পায়? এবং যে ব্যক্তি অন্যদের উপহাস করে তাকে পরের জন্মে কী রূপে জন্ম নিতে হয়? দেবী লক্ষ্মীর এই সমস্ত প্রশ্ন শুনে ধর্মরাজ বলেন, হে দেবী, আপনার সব প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর উত্তর গোটা বিশ্বে জানা উচিত। কারণ প্রতিটি মানুষ প্রতিদিন ইচ্ছায় বা অনিচ্ছায় এমন কিছু ভুল করে ফেলে যার পরিণত খুবই গুরুত্ব হতে পারে। তারপর পিএম ধর্মরাজ রাজমাতা লক্ষ্মীর উদ্দেশ্যে বলেন, হে দেবী, একটি প্রাচীন যুগের কথা। অযোধ্যার নাম বলে এক সমৃদ্ধ রাজ্য ছিল, যেখানে রাজা বিক্রমাদিত্য শাসন চলত। তিনি ছিলেন তার প্রজাদের কাছে একজন পিতার মতো। তিনি সবসময় দান ধর্ম করতেন এবং দারিদ্রদের সহায়তা করতেন। তার একটিমাত্র সন্তান ছিল রাজকুমারী রাখি। তবে রাখি কোনো সাধারণ রাজকন্যা ছিলেন না। সে ছিল অন্য সব মেয়েদের থেকে একেবারে আলাদা এবং যুদ্ধকলায় পারদর্শী। তার কথাই, আমি নারীও নই, পুরুষও নই, আমি শুধুই একজন যোদ্ধা। তার বীরদের গল্প দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। তবে কেউ কেউ তার এই স্পষ্টভাবেই অহংকার বলে মনে করত, কারণ রাজকুমারী প্রায় বলতেন, আমাকে কোনো নিয়মিত পারে না, আমি একজন স্বাধীন যোদ্ধা। একবার অযোধ্যা শিবরাত্রিতে এক মহা উৎসব অনুষ্ঠিত হয়। শহরের প্রাচীন শিব মন্দির সেজে উঠেছিল অপূর্ব রূপে। এই মন্দিরটি একটি বিশেষ শিবলিঙ্গ ছিল, যেটি স্বয়ং বিশ্বকর্মা তৈরি করেছিলেন বলে বিশ্বাস করা হয়। এই শিবলিঙ্গর সম্পর্কে এমন ধারণা ছিল যে কেউ যদি একে পূর্ণ শ্রদ্ধা ও পবিত্র হৃদয়ে পূজা করে তবে তার সব পাপ ধুয়ে যায়। তবে এর জন্য ছিল একটি শর্ত, পূজা হতে হবে পরিপূর্ণ ভক্তি এবং নিষ্কুল মনে। রাখি, যে সাধারণত মন্দির থেকে দূরে থাকত, সেদিন তার বন্ধুদের সঙ্গে মন্দিরে এসেছিল। পুরোহিত সবাইকে নির্দেশ দিয়েছিলেন যেন শিবলিঙ্গকে স্পর্শ না করা হয়, কারণ সেটি একটি পবিত্র অনুষ্ঠানের কথার জন্য প্রস্তাব করা হয়েছিল। কিন্তু রাখি এটিকে তার অহংকার বিরুদ্ধে মনে করল। সে হেসে বলল, এই পাথর আমার উপর কি নিয়মতা চাপবে, আমি রাখি। এরপর সে ইচ্ছাকৃতভাবে শিবলিঙ্গের উপরে জল ঢেলে দিল। তা কোনো ভক্তি থেকে নয়, বরং নিজের শ্রেষ্ঠত্ব দেখানোর জন্য। ঠিক তখনই মন্দির থেকে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। পুরোহিত আতঙ্কিত হয়ে চিৎকার করে উঠলেন, রাখি, তুমি মহাদেবকে অপমান করেছেন। কিন্তু রাখি তা হেসে উড়িয়ে দিল। সে রাতেই সে একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখল। স্বপ্নে ভগবান শিব প্রসন্ন হলেন। তাদের গভীর কণ্ঠে কণ্ঠস্বর শুনতে পেল রাখি। ভগবান শিব বলেন, রাখি, তুমি আমার শক্তিকে চ্যালেঞ্জ করেছ। তোমার অহংকারই তোমার পতনের কারণ হবে। আগামী জন্মে তুমি এমন এক জীবন পাবে যা তুমি কখনোই মেনে নিতে পারবে না। রাত আতঙ্কে জেগে উঠল। তার মন অস্থির ছিল। সেই স্বপ্নের পর থেকে রাখির জীবন বদলে গেল। সে রাতের পর রাত জেগে থাকত। তার চোখে সর্বত্রই শুধু শিবলিঙ্গ ভেসে উঠত। সে তার বন্ধুদের বলতো, এটা কি কোনো অভিশাপ? কিন্তু কেউ তার কথায় বিশ্বাস করতো না। একদিন সে শিকারে বেরিয়ে গেল জঙ্গলে। সেখানে তার এক তপস্বীর সঙ্গে দেখা হয়, যিনি ছিলেন শিবের পরম ভক্ত। রাখি তাকে জিজ্ঞেস করল, হে মহারাজ, অনুগ্রহ করে আপনি কি আমার সাহায্য করবেন? তপস্বী বলেন, রাখি, তুমি এত অস্থির কেন? তখন রাখি সেই তপস্বীকে তার সমস্ত ঘটনা খুলে বলল। সে শুনে তপস্বী বললেন, রাখি, তুমি যা করেছ সেটা শুধু একটা ভুল নয়, সেটি ছিল অহংকারের পাপ। শিব তোমাকে ক্ষমার একটি সুযোগ দিয়েছেন। যদি তুমি প্রায়শ্চিত্ত করো তাহলে হয়তো তুমি এই অভিশাপ থেকে মুক্তি পাবে। রাখি বলল, কি সেই অভিশাপ মহারাজ? তপস্বী গভীর নিঃশ্বাস ফেলে বললেন, সেই জীবন যা নারী না পুরুষ, সেই জীবন যা সমাজের চোখে আলাদা। রাখি বলল, মহারাজ, আমাকে এই অভিশাপ থেকে বাঁচার উপায় বলুন। সাধু বলেন, রাখি, তোমাকে কৈলাস পর্বতে গিয়ে তপস্যা করতে হবে। সেখানে তোমায় ভগবান শিবকে সন্তুষ্ট করতে হবে। এই সমস্যার থেকে তোমাকে কেবল তিনিই মুক্তি দিতে পারবেন। কেবল তার আশীর্বাদই পারে তোমার রক্ষা করতে। রাখি কৈলাস যাত্রা শুরু করলো। পথে তাকে অসংখ্য কঠিন পরীক্ষা মুখোমুখি হতে হলো। ভয়ঙ্কর ঝড়, বনের সিংহ, জন্তু আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল তার নিজের অহংকার। সে বারবার ভাবত, আমি কি ভুল করলাম, আমি তো কেবল নিজেকে প্রকাশ করেছিলাম। কিন্তু যতই সে কৈলাসের কাছে পৌঁছাতে থাকলো, ততই তার অন্তর অনুশোচনা জন্ম নিতে লাগলো। সে বুঝতে পারল যে শুধু শিবের নয়, সে প্রকৃতি ও সমাজের ভারসাম্যকেও আঘাত দিয়েছিল। অবশেষে সে পৌঁছে গেল কৈলাস পর্বতে। সেখানে পৌঁছে রাখি কঠোর তপস্যা করলো।
বহু মাস ধরে সে বিনা আহার, বিনা জল, কেবল শিবের ভক্তিতে মগ্ন ছিলেন। অবশেষে ভগবান শিব প্রকট হলেন। শিব বললেন, রাখি, তুমি প্রায়শ্চিত্ত করেছ, কিন্তু তোমার পাপ গুরুত্ব ছিল। তোমার পরবর্তী জন্মে তোমাকে কিন্নর রূপে জন্মগ্রহণ করতে হবে। এটা কোনো শাস্তি নয়, বরং এটা শিক্ষা, যা তোমাকে বুঝতে শেখাবে যে জীবনের প্রতিটি রূপ মূল্যবান। অহংকার যে কোনো মানুষকে ধ্বংস করতে পারে। ধর্মরাজ বলেন, হে দেবী লক্ষ্মী, এই গল্প থেকে একটা স্পষ্ট যে কিছু পাপ এমনও আছে যার ফল পরবর্তী জন্মে কিন্নর রূপে ভোগ করতে হয়। এবার আমি তোমাকে সেই পাপগুলোর কথা বলছি যেগুলো কোনোদিন করা উচিত নয়। আর এসব বিষয় খুব মনোযোগ দিয়ে শুনো। যে ব্যক্তি কামবাসনায় সীমা ছাড়িয়ে যায়, সংযম ভুলে গিয়ে কামবিকারগ্রস্ত হয়ে পড়ে এবং অনৈতিক সম্পর্ক গড়ে তোলে, সে পরবর্তী জন্মে কিন্নর হিজড়া রূপে জন্মগ্রহণ করে। হিন্দু ধর্মে সংযমকে সবচেয়ে ধর্ম বলে মনে করা হয়েছে। দ্বিতীয় কারণ, নারী ধর্ম এবং সেই ধর্মের ত্যাগ। যে নারী ধর্ম পালন করে না, যেমন সকালে দেরিতে ওঠা, স্নান না করে রান্না করা বা কোনো পুরুষের সঙ্গে একই থালে খাবার খাওয়া, তাকে পরবর্তী জন্মে কিন্নর হতে হয়। একইভাবে যে পুরুষ তার পুরুষ ধর্মে অপমান করে, দুর্বল হয়ে পড়ে অথবা নিজের কর্তব্য থেকে মুক্তি হয়, তাকেও এই ফল ভোগ করতে হয়। তৃতীয় কারণ, নির্দোষের অপমান। যে ব্যক্তি কোনো নির্দোষ নারী, পুরুষ বা অসহায় মানুষের উপহাস করে, তাদের সঙ্গে অন্যায় করে, সে ব্যক্তি পরবর্তী জন্মে কিন্নর রূপে জন্ম নেয়। চতুর্থ কারণ, কিন্নরদের অপমান। এটি সবচেয়ে বড় পাপ। যে ব্যক্তি কিন্নরদের তুচ্ছভাবে তাদের অপমান করে বা কষ্ট দেয়, সে নিজে পরবর্তী জন্মে কিন্নর হয়। সব প্রশ্নের উত্তর পেয়ে মা লক্ষ্মী সন্তুষ্ট হন। বন্ধুরা, এই গল্পটি আমাদের শিক্ষা দেয়, আমাদের কর্মফল একদিন না একদিন নিশ্চয়ই পাওয়া যায়। আমাদের জীবনে সংযম, ধর্ম ও সম্মান থাকা খুব জরুরি। ভগবান শিব সেই সকল ব্যক্তিদের ক্ষমা করেন যারা সত্যিকারের মন থেকে প্রায়শ্চিত্ত করে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং Bodhir Alo ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনি কি নিজের কর্মের দিকে খেয়াল রাখেন? যারা নিজেদের কর্মের প্রতি সচেতন তারা অবশ্যই কমেন্টে লিখবেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।